আপনার বা আপনার পরিবারের কারোর জন্মকুণ্ডলিটা খুলে ফেলুন। আমি Shri Paritosh Dey, astro Vastu consultant, আপনাদের সামনে এক নতুন অধ্যায় নিয়ে আসছি, যেটা হচ্ছে যে লগ্নে বৃহস্পতি যদি থাকে তাহলে অনেকেই এমন ভাবে যে বৃহস্পতি আছে মানে বিরাট ব্যাপার, কিন্তু তা নয়। বৃহস্পতি যদি লগ্নে থাকে, সেই ব্যক্তিটি যদি কোনো ডিগ্রি হাসিল করে থাকে এবং সেই যা নিয়ে ডিগ্রি করেছে তা নিয়েই যদি সে সেই লাইনেই থাকে, তবে গিয়ে তার প্রোগ্রেস হবে। আর যদি অন্য লাইনে গেছে অথবা ডিগ্রি না থাকে, তাহলে তার সারা জীবন কষ্টে কাটবে, প্রচুর পরিশ্রম করতে হবে, সুনাম পাবে না।